শুধুমাত্র ভিএলসি মিডিয়া প্লেয়ার কম্পিউটারে ইনস্টল করা থাকলে অন্য কোনো মিডিয়া প্লেয়ার ব্যবহার করার প্রয়োজন পড়বে না, কারণ ভিএলসি মিডিয়া প্লেয়ার কিছু কিছু অ্যাডভান্টেজের কারণে এটা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় মিডিয়া প্লেয়ারের মধ্যে একটি। এবং কি সেই অ্যাডভান্টেজ যার কারণে ভিএলসি মিডিয়া প্লেয়ার এত বেশি জনপ্রিয়, সেটা আমরা ইনস্টল করার লাস্টে শেয়ার করব। তার আগে চলুন ইনস্টল প্রসেস দেখে নিই।
ভিএলসি মিডিয়া প্লেয়ার ইনস্টল করার জন্য আমরা আমাদের পছন্দ মতো যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিব। এখানে আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি এবং সার্চ বক্সে টাইপ করব ভিএলসি মিডিয়া প্লেয়ার। এই পেজটিতে আসার পর শুরুতে যে অপশনটি দেখছেন videoland.org, এটাই মূলত ভিএলসি মিডিয়া প্লেয়ার ডাউনলোডের অফিসিয়াল লিঙ্ক। আমরা অফিসিয়াল লিঙ্ক থেকে ভিএলসি মিডিয়া প্লেয়ারটি ডাউনলোড করব, যার কারণে আমি এই অপশনটিতে ক্লিক করছি। তো এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আসার পর যদি এই অ্যারো চিহ্নতে ক্লিক করি, আপনার কম্পিউটারটি যদি 32 বিটের হয় তাহলে উইন্ডোজ সিলেক্ট করবেন, আর যদি 64 বিটের হয় তাহলে উইন্ডোজ 64 বিট এটা সিলেক্ট করবেন। এবং ম্যাক এবং লিনাক্সের জন্য আলাদা আলাদা অপশন দেওয়া আছে, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নির্দিষ্ট অপারেটিং সিস্টেম সিলেক্ট করে নেবেন। আপনার কম্পিউটারটি কত বিটের সেটা যদি জানতে চান তাহলে দিস পিসি অথবা উইন্ডোজ 10 এর জন্য my computer, এখানে মাউসের রাইট বাটনটি প্রেস করে প্রপার্টিজ সিলেক্ট করে নিব। এখানে দেখতে পাচ্ছেন system type 64 bit operating system. আপনাদের যদি AMD-র প্রসেসর হয়ে থাকে তাহলে হয়তোবা ভিন্নভাবে দেখাতে পারে, তবে সাধারণভাবে বলা যায় 2003 সালের পর থেকে যে কম্পিউটারগুলো বাজারে এসেছে প্রায় সব কম্পিউটারে 64 বিট সাপোর্ট করে। তারপরেও যদি আপনারা এই বিষয়ে বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই বিস্তারিত তথ্য শেয়ার করব।
পিসি বাংলা চ্যানেল কম্পিউটারে বিভিন্ন আপডেট এবং টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করে, এজন্য আপনার সাবস্ক্রাইব লিস্টে রাখার অনুরোধ জানাচ্ছি।
আমাদের কম্পিউটারে যেহেতু 64 বিট সাপোর্ট করে, এজন্য আমরা এখান থেকে উইন্ডোজ 64 বিট এটা সিলেক্ট করে নিচ্ছি। ভিএলসি মিডিয়া প্লেয়ার সম্পূর্ণ ফ্রি, তারপরেও যদি আপনারা কিছু ডোনেট করতে চান তাহলে এখান থেকে ডোনেট করতে পারেন। আমরা যেহেতু ফ্রিতে ডাউনলোড করব সেহেতু আমরা এই অপশনটিতে প্রেস করতে পারি, অথবা এই পেজটিতে আসলে অটোমেটিক ডাউনলোড শুরু হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই কর্নারের দিকে আমার অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে।
আপনাদের যদি ডাউনলোড না হয়
সেক্ষেত্রে আমরা ক্লিক here এই অপশনটিতে প্রেস করব। কতটুকু ডাউনলোড হয়েছে সেটা আপনারা এখানে প্রেস করে দেখতে পারেন, অথবা এখান থেকে 3 ডটে ক্লিক করবেন, তারপর এখান থেকে ডাউনলোড অপশনটি সিলেক্ট করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার মিডিয়া প্লেয়ারটি ডাউনলোড হচ্ছে। এটা নির্ভর করবে আপনার ডাউনলোড স্পিডের উপরে। আমার যেহেতু ITM software install করা নেই, যার কারণে এটা ডাউনলোড হতে কিছুটা সময় নেবে। আমাদের মিডিয়া প্লেয়ারটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। আমরা চাইলে এখান থেকে মিডিয়া ফাইলটি ওপেন করতে পারি, অথবা দিস পিসিতে যেখানে ডাউনলোড হয়, তো আমরা চলে যাচ্ছি আমাদের যেখানে ডাউনলোড হয়েছে সেই ফাইলটিতে। আমরা সফটওয়্যারটির উপরে মাউসের ডাবল ক্লিক করব। এখান থেকে ইয়েস করে দিব। ল্যাঙ্গুয়েজ ইংলিশ থাকবে, ওকে করে দিব। এখান থেকে নেক্সট এবং নেক্সট। এখানে একটা বিষয় বলি, অনেক সময় আমাদের সি ড্রাইভ অতিরিক্ত ফুল হয়ে যায়, তখন আমরা বড় বড় সফটওয়্যারগুলো আমাদের সি ড্রাইভে ইনস্টল করতে পারি না। তো আমরা যদি চাই যে সি ড্রাইভ বাদ দিয়ে অন্য কোনো ড্রাইভে আমাদের ফোল্ডারটি ইনস্টল করতে, সেক্ষেত্রে আমরা এখান থেকে জাস্ট আমাদের পছন্দ মতো ফোল্ডার বা পছন্দ মতো ড্রাইভ সিলেক্ট করে দিতে পারি। তো আমাদের যেহেতু সি ড্রাইভ ফাঁকা আছে, যার কারণে আমরা সি ড্রাইভেই আমাদের ফাইলটি ইনস্টল করব। ঠিক আছে, এখানে আমরা ক্যান্সেল করে দিয়ে ইনস্টলে ক্লিক করব। এবার এখান থেকে ফিনিশে ক্লিক করলাম। এখানে দেখুন দুটি অপশন দেখাচ্ছে, অ্যালাউ মেটাডেটা নেটওয়ার্ক অ্যাক্সেস এবং regularity check for VLC update. Allow metadata network access এটা সাধারণত ব্যবহার হয় যখন আপনি কোনো ভিডিও বা অডিও প্লে করছেন, সেটার বিভিন্ন ইনফরমেশন সেটা অনলাইন থেকে কালেক্ট করে আপনার সামনে শো করে। তো আপনি যদি আপনার প্রাইভেসি নিয়ে একটু দুশ্চিন্ত থেকে থাকেন তাহলে এটা আনচেক করে দিবেন। এটা যদিও বড় কোনো প্রাইভেসি ইস্যু না, কারণ আপনার প্লেলিস্টটা অ্যানালাইসিস করে জাস্ট ইনফরমেশনগুলো অনলাইন থেকে কালেক্ট করবে। আর নিচের যে অপশনটা, আপনি যদি এর পরের আপডেট অটোমেটিক পেতে চান তাহলে এটা টিকমার্ক দিয়ে রাখবেন। আর যদি চান যে না দরকার নেই তাহলে টিকমার্কটি উঠিয়ে দিবেন। তো আমি এখান থেকে কন্টিনিউ প্রেস করছি। ভিএলসি মিডিয়া প্লেয়ারটি ইনস্টল করার পর আমরা আমাদের কম্পিউটার বা ল্যাপটপ থেকে যদি হাই রেজুলেশনের ভিডিও প্লে করি তখন দেখা যায় যে ভিডিওটি স্ক্রিনের বাইরে চলে গেছে। এটা কিভাবে ঠিক করব?
ভিডিও চলাকালীন অন্য কাজের মধ্যে ভিএলসি মিডিয়া প্লেয়ারকে কিভাবে সবার উপরে রাখবো, কিভাবে ভিএলসি মিডিয়া প্লেয়ারের সাউন্ড 125% থেকে 300% পর্যন্ত বাড়াবো। এছাড়াও অন্যান্য সেটিংসের মাধ্যমে ভিএলসি মিডিয়া প্লেয়ারের ইউজার এক্সপিরিয়েন্স আরও বেশি সহজ করার জন্য এন্ড স্ক্রিনের ভিডিওটি ফলো করতে পারেন, অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তাহলে তো ইনশাআল্লাহ কথাই হচ্ছে পরের ভিডিওতে।